আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে অনেকদিন পর আসলাম ভিডিওতে, কারণ আমি আম্মুদের বাসায় গেছিলাম। ওখান থেকে এসে মাসের শুরুতে আমি কিভাবে বাজারগুলো গুছিয়ে রাখি, এই মাসের শুরুতে কি কি বাজার লাগে আমাদের, তো সেগুলো আজকে ভিডিওতে তুলে ধরবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে অনেক কিছু থাকছে, আর কি কি রান্না করলাম সেটাও দেখতে পাবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে অনেক কিছুই থাকছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। ঘুম থেকে উঠে বিছানা পাটি সব গুছাই নিলাম। অলরেডি এই রুমটা আমার সবসময় গোছানোই থাকে, মন তাহাকে আমি এই রুমে আসতে দিই না বেশিরভাগ। আর আমি সকালে কাপড় কেচে গোসল দিয়ে নিয়েছি। আর এই যে আমার ফেস, তো এই যে সব গোছানো গাছানো রেডি করে নিয়েছি, ঝাড়ুও দিয়ে নিলাম, সব কমপ্লিট করে নিয়েছি। এই মনতাহা যাও গোসল দাও, বাবা গোসল দিবে, যাও যাও, এই পটটা রেখে আসো, যাও। ওটা গোসল দিয়ে ওই সেটটা মনতাহা পরবে। এই তো কি বাবা
আম্মু মিষ্টি খাবো, মিষ্টি।
কি খাবা? ওদিকে তার বাবা গোসল দিচ্ছে। আর এই তো আমি ডাইনিং টাইনিং সব গুছিয়ে নিয়েছি, ড্রেসিং এর নিচে পাপোশটা শুকাই দিয়ে দিয়েছি। এই যে আমি এখন তার বাবা বাজার থেকে মাছ নিয়ে আসছে, তো আমি মাছটাই ধুয়ে নিব এখন। তো এই যে আমি ভাত রান্না করে ফেলেছি, আর এটাতে আমার কাগজ থাকে এই যে। আর আমি এখন এই যে, হ্যাঁ আমি কেমনে দেবো, আমি মাছ ধরছি না, যাও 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 বাবা বলছে যাচ্ছে। তো এই যে মনটা বাবা বাজার থেকে মাছ কিনে কেটে নিয়ে আসছে। আমি মানে এর আগে কাঁটা পাচ্ছিল গলায়, তো তখন আমি তো এই যে মনতাহার বাবা যেটা বলছিলাম বাজার থেকে মাছ নিয়ে আসছে, মানে মাছটা হচ্ছে পরে কেটে নিয়ে আসছে, শুধু আমি ধুয়ে নিব। আর এখানে মুরগি নিয়ে আসছে কেটে তিনটার মতো, তো মুরগিটা আমি ধুয়ে নিব। তো এইভাবে আমি প্রতি মাসের বাজারগুলো সুন্দর মতো গুছিয়ে নিই। আর ওইদিকে সাউন্ড হচ্ছে মনতাহা মনতাহার বাবা চিল্লাচিল্লি করতেছে। তো আমি গলায় কাঁটা বাজছিল, তারপর থেকে আমি আর মানে অন্য মাছ খাচ্ছি না, যে মাছের কাঁটা কম সেটা একটু খেচ্ছি খাচ্ছি, মানে দুই এক পিস করে যদি মন চায়, না চাইলে আমি আর খাচ্ছি না। তো পাবদা মাছটা মনতাহা পছন্দ করে। আর ইলিশ মাছ আগে খুব খাইতাম, ইলিশ মাছ আমার গলা কাঁটা বাজছিল, তো তারপর থেকে আমি আর খাই না ইলিশ মাছ, মানে কোনো মাছ এভাবে খাচ্ছি না, ভয় পাচ্ছি।
তো মুনতাহাকে দিচ্ছি না, কারণ মুনতাহার অ্যালার্জি। ওর বাবা হাঁস নিয়ে আসছিল, তো হাঁসের ওটাও আপনারা দেখতে পাবেন ভিডিওতে। তো হাঁসের গোশ রান্না করে মুনতাহার খেয়ে শ্বাসকষ্ট উঠছিল, বাচ্চা আমার নিঃশ্বাস নিতে পারছিল না। পরে লাস্টে ওকে গ্যাস দিলাম, মেডিসিন খাওয়ানোর পর মেয়েটা সুস্থ, ও আমার মতো শ্বাসকষ্ট রোগী। তো এই যে এখানে পলিথিন আমি প্যাকেটিং করবো, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর বাবা সোনালি মুরগি নিয়ে আসছিল, তো সোনালি মুরগি আমি ফ্রিজে তুলে রেখেছি, যেহেতু সকালে। আর এটা মুনতাহা বাবা দুপুরের দিকে নিয়ে আসছে বাজার। তো এটা আমি পোলট্রি মুরগি খেতে চাইছিলাম, আমার কাছে ভালো লাগে তাই। তো এখান থেকে আমি কিছু তুলে রাখবো, কিছু রান্না করবো। যেহেতু অত খাই না আমি, দু এক পিস খাবো, খাওয়ার পর ওই তরকারিটা থেকে যায়, পরে নষ্ট হয়। তো মুনতাহার জন্য নিয়ে আসা, মুনতাহা যখন নানু বাসা ছিল তখন এই পোলট্রি মুরগিটা ভীষণ পছন্দ করে খেয়েছিল, তো ওই জন্য নিয়ে আসলাম। ও ছোটোবেলা থেকে সোনালি মুরগিগুলো বেশি পছন্দ করে, দেশি মুরগি সোনালি মুরগি খায়। তো ওকে এখন এই পোলট্রি মুরগিটা খাওয়াবো, দেখি ও খাবে কি না, দু এক পিস খাবে হয়তো বা। তো আমি এটা এখন ফ্রিজ করে নেবো ধুয়ে, তো খাবো। তো আমি এতটুকু রেখে দিলাম রান্না করার জন্য। আর এই যে এখানে প্যাকেটিংগুলো আমি এখন ফ্রিজে উঠাবো, তার আগে আমি ফ্রিজের অবস্থাটা দেখে আসি কি হয়ে আছে। তো ফ্রিজের উপর আমি একটা কাগজ দিব, যেখানে ফ্রোজেন পরোটা রাখি, যেহেতু মুনতাহা ফ্রোজেন পরোটা খায়। তো এই যে এগুলো ফ্রোজেন পরোটা, আর এখানে দুধ রাখা আছে, গরুর ভুঁড়ি রাখা আছে, মাংসের গোস। তো আমি এগুলো এখন গোছানোর পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ফ্রোজেন পরোটা রাখলাম, এখানে দুধ, এটাও দুধ, ওখানে মানে রান্না করা তরকারি, ওটা আদা রাখছি। আর এখানে এই সাইডে সব মাছ, এটা মুরগি, এটা গরুর গোস্ত, পিছনে হাঁসের গোস্ত, এটা মুরগি, এটা রোস্ট করা মুরগি মানে সোনালি, এটা পোলট্রি মুরগি। আর এখানে আছে পাবদা মাছ, ইলিশ মাছ আছে দুটার মতো বড় বড় সাইজের। তো এই যে এভাবে আমি আমার ফ্রিজটা গুছিয়ে নিলাম। যে এখানে মুনতাহা নানির বাসা থেকে হাঁসের ডিম, এগুলো দেশি মুরগির ডিম নিয়ে আসছিলাম বারোটার মতো, হাঁসের ডিম চারটা। এই যে ওনার বাসায় ওই যে দেশি পোলট্রি পালে সেই পোলট্রির ডিমগুলো এগুলা দুটার মতো নিয়ে আসছি। আর এই কোয়েল পাখির ডিমগুলো আমি কিনে নিয়ে আসছি। তো এগুলা সব এখন আমি বাজার সব গুছিয়ে রাখতেছি। যেহেতু মাসের শেষ, মাসের শেষে আমি মানে শুরুতেই মাসের শুরুতে এভাবে বাজার সব গুছিয়ে রাখি। তো পুরো যে টমেটো আর ঝাল রেখেছি, আর এখানে রাখা আছে এই যে বাবা বয়ে নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, তারপর গাজর নিয়ে আসছে। তো এগুলোই সব বাজার উপরে ডিম, আর এখানে সব সবজি আমি প্যাকেটিং করে রেখেছি, তো সেগুলো দেখাচ্ছি আপনাদের মাঝে। তো আমি এখন এগুলো সব সুন্দর মতো মুছে নেব, গোছগাছ করে নেব। আর এখানে আমার এই যে আদা থাকে, এটা মুনতাহার নানি পান রেখে গেছিলো ভুলে। আর আমি এই যে সবসময় ভিনেগার আর সস প্রয়োজন লাগে আমার সব কাজে, এই জন্য এগুলোও রেখে দিলাম। তো আমি দুটো টমেটো বের করে নিলাম, আমি এখন মুনতাহার জন্য মুরগি রান্না করবো এই জন্য টমেটো দিয়ে। তো এই যে আমার নর্মাল ফ্রিজ এভাবে আমি গুছিয়ে রাখি, সব বক্স বক্স করে রাখি।
তো এই যে এটা প্রায় বিকাল পাঁচটা বাজে, মুনতাহা প্রতিদিন ওর বাবার সাথে বাইরে যায়। তো ও ইদানিং খুব কালো মিষ্টি খায়, মানে আমিও খাইতাম আগের থেকেই, মানে কালো মিষ্টি পছন্দ করি, তো ওর জন্যই আনা মূলত। আর সবসময় ফ্রিজে মিষ্টি ফ্রুটস রাখতেই হয় কারণ বাচ্চা আছে, তো প্রতিদিনই খায়, এর জন্য ওকে দিই।
আম্মু
আর এই যে আমার মাটা বসে আছে।
আম্মু
কি বাবু?
আম্মু আমি খাইয়ে দাও।
তাই?
তাই আম্মু তুমি খাইয়ে দাও।
আচ্ছা বাবা, আচ্ছা যাচ্ছি, আমি মিষ্টিগুলো তুলি। আর এইদিকে এই যে বাবা আঙ্গুর নিয়ে আসছে, পেয়ারা নিয়ে আসছিল এক কেজি, আপেল নিয়ে আসছিল এক কেজি, তো ও কয়দিন খাচ্ছে এই জন্য আর মানে আপেল একটা আছে। তো এইদিকে আমি মিষ্টিগুলো সব বক্সে উঠে নিচ্ছি।
আম্মু আম্মু খাবো, এটা খাবো, আম্মু এটা খাবো, এটা খাবো, আমার একটু বেশি খাবো, আমার একটু বেশি খাবো,
খাও, আঙ্গুর খাবা? খাও। এই যে আমি এখন এটা ফ্রিজে তুলে নেব, আর ফলটা আমি ডাইনিংয়ে রাখবো।
আম্মু
আমি সব ধরনের সবজি বলেন মানে জিনিস বলেন আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি।
আম্মু আমি বেশি খাচ্ছি।
দেখি মা সরো। এই যে আমি এখন মিষ্টিটা উঠিয়ে রাখবো। তা আমি সব খাবারগুলো এইভাবে বক্স বক্স করে রেখে দিই যাতে নিতে সুবিধা হয়। তো এই যে উপরে আমি টমেটো, তারপর ঝাল রেখেছি, এগুলা লেবু, গাজর, বড়ই, আর এখানে মিষ্টি, এখানে দেশি মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, আর এগুলো পোলট্রির ডিম রাখছি। এখানে আদা, এখানে বড়ি রাখা আছে। তো এইভাবে আমি মূলত আমার ফ্রিজটা গোছায় রাখি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। চলো, তো এই যে এখানে একটা বড় রাজহাঁস নিয়ে আসা হয়েছে, সেটা আমি এখন বাটিতে তুলে নিচ্ছি। বড় সাইজের, প্রায় দুই হাজার টাকা দাম। হোটেল থেকে একটু টেরাসে নিয়ে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা হাঁস, আর এখানে ওখানে গোস্ত। কতখানি হয়েছিল গোস্ত?
তিন কেজি।
তিন কেজি।
Yeah, sure.
আমি কি তুমি আমি কি
হ্যাঁ, ওই ছবি দিবে।
এই যে আমার মেয়ে ছবি তুলবে,
হ্যাঁ আরে
বসে থেকে আঙ্গুর খাচ্ছে। কতখানি রান্না করবো বলো? আমি তো থাকবো না, নিয়ে চলে যাবো।
ধরতেছি।
এতখানি গোস্ত ধরে রান্না করা হবে না, কিছুটা রেখে দিব। সেই হয়েছে, হোটেলের কাটা তো অনেক সুন্দর হয়।
তো এই যে আম্মুদের বাসায় থেকে আসার পর মুনতাহার বাবা সকালে বললো যে হাঁসের গোশ খাবে, তো আমি সেটাই এখন রান্না করতেছি। আর এদিকে এই যে ভাত, আজকে সকাল থেকেই কারেন্ট নাই আমাদের এদিকে, তো কারেন্ট থাকবেও না বলে দিছে, মানে মাইকিং করে আজকে চারটার দিকে প্রায় কারেন্ট আসবে। তা আমি তো সকাল থেকে কাজ কামে লেগে গেছি, সকালে কাপড় কেচে ছাদে দিয়ে এসে তো এই যে আমি এখন রান্না করতেছি হাঁসের গোশ, একটু বড়। তো মুনতাহার বাবা মানে আমি যেদিন আম্মুদের বাসায় যাই সেদিন একটা বড় হাঁস নিয়ে আসছিল, রাজা হাঁস, তো দাম বাইশশো টাকা পড়ছিল। সেই হাঁসটা কিছু একটু মানে রেখে গেছিলাম, তো রান্না করছিলাম না। তো এই যে এসে রান্না করছি, পেঁয়াজ সব কেটে আমি ডিপ ফ্রিজে রেখে গেছিলাম, সেগুলো দিয়ে রান্না করে নিচ্ছি।
পাতা কুচি।
সেই যে আমি একবার এখানে কষিয়ে নিচ্ছি, কালারটা বোঝা যাচ্ছে না কালার, কারণ এখানে মানে কারেন্ট নাই এই জন্য। তো আমি একবার কষিয়ে নিয়েছি, আরও দু তিনটা কষিয়ে নেবার। এই যে ভাত হয়ে গেছে, রাইস কুকারে ভাত রান্না করি নাই কারণ কারেন্ট নাই, যেটা বললাম। তো আমি এখন রান্নাঘরটা মুছে নিব, আর ঘরও সব এলোমেলো আছে সেগুলো গুছিয়ে নেব। ডাইনিংটা এখানে কালকে রাত্রে পেঁপের তরকারি, ডিম ভাজি।